I think we had we have uh, clear plans uh, on him because.
বাংলাদেশ দলকে আমরা গোনায় ধরি না। এবার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম ওয়ানডের আগে প্রেস কনফারেন্সে বাংলাদেশকে অপমান করে এ কেমন মন্তব্য করলেন শ্রীলঙ্কার অধিনায়ক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শ্রীলঙ্কার অধিনায়ক চারিথ আসালাঙ্কার এমন মন্তব্যকে ঘিরে ইতিমধ্যে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে ক্রিকেট বিশ্বে। মিরাজ লিটনদেরকে এমন অবজ্ঞা কিভাবে করলেন একজন অভিজ্ঞ অধিনায়ক? বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম ওয়ানডের প্রাক্কালে সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করে বসলেন শ্রীলঙ্কার অধিনায়ক চারিথ আসালাঙ্কা। তিনি বলেন, আমরা বাংলাদেশ দলকে তেমন হুমকি হিসেবে দেখছি না, আমাদের পরিকল্পনা ভারতের মতো বড় দলের বিরুদ্ধে। শ্রীলঙ্কান অধিনায়কের এমন মন্তব্য ঘিরে শুরু হয়ে গেছে বিশাল বিতর্ক। বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ। অথচ শেষ দশ ম্যাচের পরিসংখ্যান বলছে বাংলাদেশ অনেকটাই এগিয়ে আছে শ্রীলঙ্কার বিপক্ষে। বিশেষ করে সর্বশেষ পাঁচ ওয়ানডেতে চারটিতেই জয়লাভ করেছে বাংলাদেশ, মাত্র একটিতে জয় পেয়েছে শ্রীলঙ্কা। বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে, বাংলাদেশের ড্রেসিং রুমে এমন মন্তব্য নিয়ে চরম ক্ষোভ। তবে মিরাজ খুব ঠান্ডা মাথায় বলেছেন, মাঠে দেখা যাবে কে কাকে গোনায় ধরে না। তবে ক্রিকেট বিশ্লেষকদের মতে শ্রীলঙ্কান অধিনায়কের এমন বক্তব্য হয়তোবা বাংলাদেশকে চাপে রাখার জন্যই বলা হয়েছে। এটা নিছকই একটি বক্তব্য হিসেবেই ধরার জন্য অনুরোধ করেছে বাংলাদেশ টিমের ক্রিকেটারদেরকে। শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচ এখন আর শুধুমাত্র ওয়ানডেতে সীমাবদ্ধ নয়, এটা সম্মানের লড়াই। এখন পুরো দেশ চাইছে মাঠে জবাব হোক শ্রীলঙ্কার এই অপমানের। দর্শক, আপনিও কি মনে করেন লঙ্কান অধিনায়কের এমন মন্তব্য করা ঠিক হয়নি? তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টসে।